সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, আল্লাহর কাছে প্রিয়, এই 10 দিনের আমল করতে হয়, আমাদের দেশে অনেকেই জানে না। এখন আমার আপনার উচিত হলো যাদের কাছে এই মেসেজটা পৌঁছেছে, আপনারা যারা জানেন, এখন জানতেছেন বক্তব্যের মাধ্যমে বা আগে থেকেই জানেন, আপনাদের দায়িত্ব হলো না জানার মানুষের কাছে পৌঁছে দেওয়া যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে কি করনীও, কি করতে হবে, এবং এই 10 দিনের আমলের গুরুত্ব, এই 10 দিনের গুরুত্ব কি, এগুলো মানুষের কাছে বোঝাতে হবে, যাতে করে মানুষ এই 10 দিনে নেক আমল করতে পারে এবং আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে। সহিহ মুসলিমের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মিন তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইয়্যা। আপনি যদি কাউকে কল্যাণের পথ দেখান, সেই কল্যাণের পথ যতজন অনুসরণ করবে তত জনের নেকি আপনার আমলে এসে যোগ হবে, এবং আপনার মৃত্যুর পরও আপনার কবরে যতজনে আপনার এই কথার অনুসরণ করেছে, আমল করেছে, জিলহজ মাসে প্রথম 10 দিনে আমল করা শুরু করে দিয়েছে, ততজনের নেকি আপনার মৃত্যুর পরও আপনার কবরে যেতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য এই মেসেজটা আপনাদের পৌঁছাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, শপথ 10 রাতে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলছেন যে এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। এবং সূরা হজ্জে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট দিনসমূহ। এই নির্দিষ্ট দিনসমূহ বলতে গুলো বোঝানো হয়েছে কোন দিনসমূহ? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি বলেন যে ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন যে এই নির্দিষ্ট দিনসমূহ বোঝানো হয়েছে আইয়ামিল আশর, মানে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল বা জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। এই জন্য প্রখ্যাত আলেমগণ বলছেন যে রাতের দিক দিয়ে সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত হলো লাইলাতুল কদর, আর দিনের দিক দিয়ে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো এই জিলহজ মাসের প্রথম 10 দিন। সহিহ বুখারীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালু মিনাল আমালি ফি হাদিহি, ক্বালু ওয়ালা জিহাদু, ক্বালা ওয়ালা জিহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে অন্য দিনের তুলনা এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু বলছেন জিহাদের থেকে কি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, জিহাদের চেয়েও আল্লাহর নিকটে এই 10 দিনের আমল প্রিয়। কিন্তু তার কথা আলাদা, যে জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, কিছুই আসে না, জানও আসে না, মালও আসে না, তার কথা আলাদা। তাহলে কত গুরুত্বপূর্ণ এই 10 দিনের আমল, কত গুরুত্বপূর্ণ এই 10 দিনের নেক আমল, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আমরা অনেকেই জানে না, আবার যারা জানে তারাও আমল করে না, যারা জানে তারাও আমল করে না। আর আপনি আমল করেন, আপনার দেখা দেখে যতজন লোক তৈরি হবে, আপনার দেখা দেখে যতজন লোক আপনার আমল করবে, ততজন নেকি তো আপনার অটোমেটিক আপনার আমল গিয়ে আপনার নেকির সাথে মিলবে। আর এটাই হলো সম্পদ, এটা হলো আপনার সম্পদ, আর কিছু আপনার সম্পদ নয়, আর কিছু আপনার সম্পদ নয়। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামিল আশর, দুনিয়ার দিন সময়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। এই দুনিয়ার মধ্যে যত, এই দুনিয়ার মধ্যে দিনের মধ্যে দিন সময়ের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিনে। কি দিয়ে বোঝায় যে কত গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এই 10 দিনে আপনারা তওবা ইস্তেগফার করেন, এই 10 দিনে আপনার জিকির আজকার করেন, এই 10 দিনে সালাতে যত্নবান হন, এই 10 দিনে জামাতে সহকারে সালাত আদায় করার চেষ্টা করেন আউয়াল ওয়াক্তে, জামাতে সহকারে প্রথম তাকবীরের উলার সাথে সালাত আদায় করার চেষ্টা করেন, সালাতুল দোহা, সালাতুল ইশরাক এই তার সালাতগুলো কন্টিনিউ করেন, তাহাজ্জুদের সালাত পড়ার চেষ্টা করেন, বিশেষ করে এই দিনে সিয়াম পালন করার চেষ্টা করেন। মা হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জিলহজ মাসের প্রথম 10 দিনে সিয়াম তিনি ত্যাগ করেন নাই। তাহলে আমার আপনার উচিত হলো এই 10 দিনে সিয়াম পালন করা। যদি না পারেন একদিনের পর একদিন রাখেন, যদি না পারেন সোমবার বৃহস্পতিবার রাখেন, এরপরে আরফা সিয়াম রাখেন, একদিন পর একদিন রাখেন। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদালাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করবে, কেউ যদি আল্লাহর রাস্তায় যদি একদিন সিয়াম পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারাকে আর জাহান্নাম থেকে 70 বছর দূরত্ব রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি আপনার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু মহল যে যেখানে আছে সবাইকে বলেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনে আমল করতে হবে। এই 10 দিনে সিয়াম পালন করুন, এই 10 দিনে বিশেষ করে তাকবীর পাঠ করেন। আল্লাহর কাছে চারটা কালেমা সবচেয়ে প্রিয়, আল্লাহ ভালোবাসেন, সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাকবীরগুলো উচ্চ সুরে পাঠ করেন, সম্মিলিত করিয়েন না, উচ্চ সুরে পাঠ করেন। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উনি বলেন, তারা যখন বাজারে যেতেন, এই উদ্দেশ্যে হয়তো বাজারে যেতেন, তারা যখন বাজারে যেতেন তখন তারা উচ্চ সুরে তাকবীরগুলো পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অতএব আপনি যেখানে যাবেন, বাজারে ঘাটে রাস্তাঘাটে একটু জোরে এই তাকবীরগুলো পাঠ করার চেষ্টা করেন, যাতে করে আপনার তাকবীরগুলো অন্যরা শুনে তারাও আপনার অনুসরণ করতে পারে, তারাও আপনার অনুসরণ হয়ে তারা যেন তাকবীর পাঠ করতে পারে। এটা সাহাবীদের সুন্নত, এটাই সাহাবীদের আদর্শ। তারা তাকবীরগুলো বিশেষ করে ইমাম ইবনে ওমর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জোরে পাঠ করতেন, যাতে করে অন্যান্য সাহাবীরা শুনে তাদের অনুসরণ করে। তখন আপনার আমার উচিত হলো এই তাকবীরগুলো জোরে পাঠ করা। একবার জিলহজ মাসের প্রথম 10 দিন থেকে আইয়ামে তাশরিক পর্যন্ত, সালাতের পর, আইয়ামে তাশরিকের দিন সালাতের পর তো পড়বেনই, পর সালাতের পর পড়বেনই, যখনই মনে আসে, যখনই আপনার মনে আসে এই তাকবীরগুলো আপনি পাঠ করবেন। এরপরে এই দিনে আপনার দান সদকা করবেন, এই দিনে আপনার বেশি বেশি নফল সালাতগুলো যত্নবান হবেন। এবং এই বিশেষ করে আমি যেটা আগে বলছি যে এই মেসেজটা আপনারা সবাই পৌঁছে দিবেন, যাতে করে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার সন্তান সন্ততি, আপনার পিতামাতা, ভাই বোন যেন এই 10 দিনে সিয়াম পালন করে, এই 10 দিনে ইবাদত বন্দিগি করে, এই 10 দিনে তারা দান সদকা করে, এই 10 দিনে তারা নফল সালাতগুলো আপনার যত্নবান হয়। এই মেসেজটা আপনি পৌঁছে দেন। আপনার কারণে যদি এই সুন্নাহ যদি আপনার জীবিত হয়ে যায়, এই সুন্নাহটা প্রায় মৃত্যুর মতোই। কিছু মানুষ হয়তো জানে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না যে জিলহজ মাসের প্রথম 10 দিনের করনীয় কি। আর যারা কিছু মানুষ জানলো সেটা এটা গুরুত্ব দিচ্ছে না, আমল করতেছে না। আপনি যদি একটা মৃত সুন্নাহকে জীবিত করেন, যতজন এই অনুসরণ করবে, সুন্নাহর অনুসরণ করবে, ততজনের নেকি আপনার আমার আমলে কিন্তু গিয়ে যোগ হবে। এটাই হলো আমাদের প্রকৃত সম্পদ। অথচ আমরা আমাদের সম্পদকে আমরা ভুলে যাচ্ছি, আমরা অন্য সম্পদ।